এটা মুসলমানরা কোনোদিনও মেনে নিবে না এবং পৃথিবীর বৃহত্তম মুসলিম রাষ্ট্রগুলো এটা মেনে নিবে না। এই পর্যায়ে আমাদের সামনে কথা বলবে মডেল মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি হেদায়েতুল্লাহ সাহেব।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أذن للذين يقاتلون بأنهم ظلموا وإن الله على نصرهم لقدير. الحمد لله. সারা বিশ্বের ভেতরে মুসলমানদের প্রতি বৈষম্যমূলক কাফেরদের, কুফারদের, জায়নবাদ ইহুদিদের আচরণ আজকে সুস্পষ্ট। যেখানে মুসলমান ইসলামী জনপদ, মুসলিম জনপদ, সেখানে তারা নির্যাতন চালাচ্ছে। আমরা কথা বেশি বলবো না, আমরা এ কথায় বিশ্বাসী, ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, আমরাই বিজয়ী হব যেহেতু আমরাই মুমিন, আমরাই বিশ্ব শাসন করব যেহেতু আমরাই মুমিন। সুতরাং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সুস্পষ্ট অনুমতি দিয়েছেন, উযিল্লাযীনা ইউকাতিলুনা বিআন্নাহুম যুলিমু, যখন তোমরা নির্যাতিত হবে তখন তোমাদের কিতালের নির্দেশ দেওয়া হলো। অতএব সেই নির্দেশ মোতাবেক আজকে যারা মনে করতেছে ইসলাম শান্তিপ্রিয়, শান্তিপ্রিয়, শান্তির ধর্ম, এই বলে যারা আমাদের গায়ে হাত বুলিয়ে গিয়ে আমাদেরকে নিরস্ত্র করতে চায়, আমাদেরকে যারা দুর্বল মনে করতে চায়, তাদেরকে হুঁশিয়ার এবং সাবধান করতে চাই। একদিন না একদিন এমন দিন সামনে আসবে যেদিন সারা বিশ্বের সকল নিরীহ মুসলমানরা বাঘের মতো আর সিংহের মতো হুঙ্কার দিয়ে গর্জে উঠে ওই কুফার আর জায়নবাদীদের টুটি চিপে ধরবে ইনশাআল্লাহ। জিহাদ ফি সাবিলিল্লাহ, এটার রাস্তা আমাদের সামনে খোলা। আমরা শুধু দেখতেছি কোথাকার জল কোথায় গড়ে, কোথাকার পানি কোথায় গড়ে। তার অর্থ এরকম নয় মুসলমানদের ইমান দাবিয়ে গেছে, মুসলমানদের ইমান শূন্য হয়ে গেছে। এবং আমরা স্পষ্ট কথা ক্লিয়ার করতে চাই, আমরা এখন যে কোনোভাবে আর্থিক সহযোগিতা, সাহায্য, মিটিং মিছিলে যুক্ত আছি, তার মানে এই নয় যে সুযোগ আসলেও বা সময় আসলেও আমরা কালক্ষেপণ করব। আমরা সেদিন নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সশস্ত্র জিহাদে নেমে পড়বো ইনশাআল্লাহ। আমরা ভয় পাই না জিহাদকে জঙ্গিবাদ বলে তোমরা সারা দেশে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাইবা, সারা বিশ্বে মুসলমানদেরকে মারবা আর বলবা ইসলাম আর মুসলমানরা জঙ্গি। ওই দিন ওই ভুল দিন শেষ হয়ে গেছে। ওই স্লোগান আর আমাদেরকে পড়াইতে পারবা না, ওই সলিম আমাদেরকে দিতে পারবে না। সুতরাং তোমরা বুঝে নাও, তোমরা শুনে নাও, তোমরা জেনে নাও, বিশ্ব জেনে রাখো, আমরা মুসলমানরা তোমাদের টুটি চিপে ধরবই ধরবো ইনশাআল্লাহ। ফিলিস্তিনের ভূমি সহ সারা বিশ্বের সকল মুসলিম মুসলমানদের ভূমি স্বাধীন করেই ছাড়বো ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমরা সময় বেশি নিব না। এ পর্যায়ে কথা বলবেন আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব আলহাজ জিয়াদুল ইসলাম জিয়াদ চেয়ারম্যান সাহেব।
আজকে আমাদের ওলামা মাশায়েখদের নিয়ে আজকে যে আমাদের র্যালি মিছিল বিক্ষোভ, এটা জালেমদের বিরুদ্ধে আমাদের দল মত নির্বিশেষে বাংলাদেশের তৌহিদ জনতা সোচ্চার হয়েছে এবং ঐক্যবদ্ধ হয়েছে এবং এই ইসরায়েলের বিরুদ্ধে আমাদের ধিক্কার এবং আমাদের জিহাদের ঘোষণা, আমরা ইনশাল্লাহ সুযোগ এবং সময় আমাদের আসলে আমরা জিহাদে ঝাঁপিয়ে পড়বো, এটাই আমাদের অঙ্গীকার। আমরা দুর্বল নই, আমরা মুসলিম মুসলমানরা দুর্বল নই, আমরা অত্যন্ত শক্তিশালী, কিন্তু আমাদের ঐক্য দরকার, আমাদের একমত দরকার। ওলামা মাশায়েখদেরকে আমি অনুরোধ করব, আপনারা একই প্ল্যাটফর্মে আপনারা সকলকে একত্রিত করে অরাজনৈতিক প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম তৈরি করেন, যাতে করে প্রতিটা তৌহিদি জনতা যেন একাত্ম ঘোষণা করে আমরা এই বিরোধী বিধর্মীদের রুখে দাঁড়ানোর জন্য আমরা নিজেদেরকে উৎসর্গ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে কথা বলবেন আমাদের সম্মানিত মীর মাহমুদুর রহমান চুন্নু সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশ ও প্রবাসী ভাই বোনেরা, আপনারা অবগত আছেন যে গতকাল ফিলিস্তিনের সেই অনাহারী লোকদের জন্য প্রায় পঞ্চাশটি জাহাজ, মালবাহী জাহাজ তাদের খাদ্য সামগ্রী নিয়ে যাচ্ছিল, কিন্তু সেই ইহুদি গোষ্ঠী নেতা নিহার নেতানিয়াহুর সন্ত্রাসীরা সেই গাড়ি মালবাহী নৌবহরে হামলা করেছে। সেই হামলা করে তাদের এগুলো সেখানে ফিলিস্তিনের এই মানবতার জীবন যাপন করতে তারা অনাহার করছে, অনাহার ভাবে থাকছে, ঘাস খেয়ে বিভিন্নভাবে উপোস থাকছে। তাদের সেই মালবাহী গাড়িতে হামলা করে তারা দখল করে নিয়েছে। এটা আমরা সহ্য করতে পারি না। বিশেষ করে জাতিসংঘকে জানাবো যে আপনারা দ্রুত এই মানবাধিকার লঙ্ঘন করতে যারা, তাদের এই বিশ্ব থেকে, বিশ্বের মানচিত্র থেকে এই ইসরায়েল ইসরায়েলের মানচিত্রকে মুছে দেন, নইলে কিন্তু বাংলার মুসলমান সহ সারা বিশ্বের মুসলমান যখন গর্জে উঠবে তখন আর কিন্তু তাদের রক্ষা হবে না। এই আশাবাদ ব্যক্ত করছি যেন সারা বিশ্বের মুসলমান ঐক্যবদ্ধ হয়ে এই ইসরায়েলের আগ্রাসনকে আমরা রুখতে পারি। সর্বশেষ এই আশা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন গ্লোবাল সুমুদ ফ্লোটিলার এই পঞ্চাশটি ত্রাণবাহী নৌবহর একেবারেই গাজার সীমান্তবর্তী এলাকার কাছাকাছি যাওয়ার পরেও এই নেতানিয়াহু জালেম ফেরাউনের গোষ্ঠী এই নৌবহরের সমস্ত নৌবহরগুলোকে তারা জব্দ করেছে এবং এই নৌবহরে যারা ছিল তাদের সবাইকে তারা আটক করেছে। আমরা ধিক্কার জানাই যারা মুসলমানদের এই মানবতা রোধের সময়ে পৃথিবীর মুসলমানরা যে সময়ে গাজার মুসলমানদের দিকে ত্রাণ নিয়ে যাওয়ার জন্য সবাই আগ্রহ প্রকাশ করতেছে, সেই সময়ে তারা আমাদের এই ত্রাণবাহী জাহাজগুলোকে আটক করে পৃথিবীর সবচেয়ে জালেমের খাতায় নাম লিখিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা জাতিসংঘের দিকে তাকিয়ে আছি, তারা কি ভূমিকা পালন করে আমরা দেখব। যদি ভূমিকা পালন না করতে পারে, আমরা বলবো আমাদের এই বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশন আমরা করতে সারা বিশ্বের পৃথিবীতে যেখানে যেখানে জাতিসংঘ আছে, প্রত্যেকটা রাষ্ট্র আজকে যেন পঞ্চাশটি দেশের মতো প্রত্যেকটা রাষ্ট্র থেকে আজকে এই গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নৌবহরের এই হামলার তারা এই জায়গায় তীব্র নিন্দা জানিয়েছে। বাংলাদেশের এই ছোট্ট ভূখণ্ড থেকে আমরা তীব্র নিন্দা জানিয়ে দেখলাম, কারণ আমাদের দেশের শহীদুল আলম ভাই এটার নেতৃত্ব দিচ্ছেন। আমরা চাই অতি দ্রুত এই যারা ফ্লোটিলার এই নৌবহরে যারা একত্রিত হয়েছিল তাদেরকে অতি দ্রুত ফিরিয়ে দেওয়া হয়। এটা বলে এবং ফিলিস্তিন অতি দ্রুত স্বাধীন হবে ইনশাআল্লাহ, এটা আল্লাহর ওয়াদা আছে। কারণ বাইতুল মুকাদ্দাসে অসংখ্য নবীদের কবর রয়েছে। এই বাইতুল মুকাদ্দাস আজকে যুবকরা যদি জেগে যায়, বাইতুল মুকাদ্দাস পৃথিবীর মুসলমানদের কাছে অতি সত্বর আসবেই আসবে ইনশাআল্লাহ। এই কথা বলে আজকের আলোচনা এবং আজকের বিক্ষোভ মিছিল আমরা এখানে শেষ করতেছি। এবং
একটা বিষয় অবগত করতে চাই, জাতিসংঘ, ইউনেস্কো, ইউনিসেফ, ইউরোপা সহ যা কিছু আন্তর্জাতিক সংস্থা আছে এগুলো আমাদের একটাও না, সবগুলো ওদেরই। সুতরাং ওরা কি জবাব দেবে তা না, যখন পেটন আসবে জাতিসংঘ থেকে পেটন আগে শুরু হবে। কথা, ওদের কাছে আমরা কোনো সাহায্য চাই না, আমরা সাহায্য চাই আল্লাহর কাছে, এবং আমরা একই সাথে ঐক্যবদ্ধ একটি প্ল্যাটফর্ম গড়ে তুলতে চাই, যেটা আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন। রাজি আছেন ইনশাআল্লাহ? তারই ধারাবাহিকতায় হ্যাঁ, শেরপুরে জেনারেল শিক্ষিত থেকে শুরু করে নিয়ে সব শ্রেণীর যুবকদের জন্য যে প্ল্যাটফর্ম, অরাজনৈতিক প্ল্যাটফর্ম তাওয়া মুভমেন্ট শেরপুর বগুড়া শুরু হয়েছে ইনশাআল্লাহ। সবাইকে এখানে আসার উদাত্ত আহ্বান জানাচ্ছি। এছাড়া ওলামায়ে কেরামদের জন্য ওলামা মাশায়েখ আলেমা পরিষদ অরাজনৈতিক একটা সংগঠন, এইরকম ভাবে যে যেখানে আমরা এখানে একত্রিত হব, এর ভিতরেই কল্যাণ ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ, আয় রব্বুল আলামিন, আপনি অবগত আছেন, আপনি সব জানেন। ইন্নাকা আলিমুম বিযাতিস সুদূর। আয় আল্লাহ, আপনি আপনার কাছে সাহায্য চাই, আপনি সাহায্য দান করেন। রব্বুল আলামিন, আমরা দুর্বল, আমরা গরিব, আমরা ফকির, আমরা নালায়েক মাওলা, আমাদের জন্য যতটুকু করণীয় ছিল আমরা করলাম। আয় রব্বুল আলামিন, বাকি কাজ আপনি আঞ্জাম দিয়ে দেন। আয় আল্লাহ, এই জালেম ভাইদেরকে আপনি মশা মাছি দ্বারা খেত্তা বানায় দেন মাওলা। আয় রব্বুল আলামিন, গাজার মুসলমানদেরকে আপনি কবুল করে দেন, সারা বিশ্বের সকল মুসলমানদেরকে আপনি চেতনা ফিরিয়ে দেন। রব্বুল আলামিন, ওমর ইবনে খাত্তাবের মতো আরেকজন বীর সেনানী আমাদেরকে দিয়ে দেন। রব্বুল আলামিন, আবু বকর সিদ্দিকের মতো বুদ্ধিমান সহনশীল একজন নেতা আমাদেরকে দিয়ে দেন। রব্বুল আলামিন, সারা বিশ্বের ভিতরে মুসলিমদেরকে আপনি বিজয় দান করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।